টিম ইন্ডিয়ার দুঃসময়ে দারুন খেলছেন করুণ নায়ার। দীর্ঘদিন জাতীয় দলের সুযোগ পাননি তিনি, কিন্তু এবার সচিনের প্রশংসাও পেলেন তিনি। এবার কি ভারতীয় দলের দরজা খুলবে তার জন্য? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ক্যারিয়ারে অন্যতম সেরা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন করুণ নায়ার। দ্বিতীয় ভারতীয় হিসাবে ঘরোয়া ক্রিকেটে একটা মরশুমে ৫টি সেঞ্চুরি করে আগেই রেকর্ড বইতে জায়গা করে নিয়েছেন। এবার তিনি তাক লাগালেন তার ব্যাটিং গড় দিয়ে। তার ব্যাটের উপর ভর করে বিদর্ভ বিজয় হাজারে ট্রফির ফাইনালে প্রবেশ করল। বিজয় হাজারে ট্রফির দ্বিতীয় সেমিফাইনালে মহারাষ্ট্রের বিরুদ্ধে খেলতে নামে বিদর্ভ। যেই ম্যাচে বিদর্ভ প্রথমে ব্যাট করতে নেমে করে ৩৮০ রান। জবাবে মহারাষ্ট্র মাত্র ৩১১ রান করতে পারে। এই ম্যাচে ৩ নম্বরে ব্যাট করতে নেমে করুণ নায়ার ৮৮ রানের ইনিংস খেলেন। এই ৮৮ রানের ইনিংস খেলে তিনি চলতি বিজয় হাজারে ট্রফিতে মোট ৭৫২ রান করলেন। ৭টা ম্যাচ খেলে তিনি এই রানটা করলেন। ১১২, ৪৪, ১৬৩, ১১১, ১১২, ১২২, ৮৮। এটা হচ্ছে ৭টা ম্যাচে করুণ নায়ারের রান। প্রতিটা ম্যাচে তিনি ৩ নম্বরে ব্যাট করতে নামেন ও বড় রান করেন। তিনি মহারাষ্ট্রের বিরুদ্ধে শেষ ওভারে যথাক্রমে ৪, ৬, ৪, ৪, ৬ মারেন। করুণ নায়ার অভিষেকে জাতীয় দলের হয়ে যতগুলো ম্যাচ খেলেছেন ততগুলো ম্যাচে নিজের ছাপ রেখেছেন। তিনি ট্রিপল সেঞ্চুরি করেও জাতীয় দলে জায়গা পাননি। এরপর তাঁর রাজ্যের দল কর্ণাটকের সঙ্গে সমস্যা হওয়ায় ২০২২ সালে তিনি কর্ণাটক ছেড়ে যান বিদর্ভে ও সেখানে গিয়ে নিজেকে নতুন করে খুঁজে পান। ২০২২ সালে করুণ নায়ার একটি পোস্ট করেছিলেন, যেখানে তিনি লেখেন, প্রিয় ক্রিকেট, আমাকে আরও একটা সুযোগ দাও। করুণ নায়ার সেই সুযোগ পেয়ে কাজে লাগিয়েছেন।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
এদিকে করুণ নায়ারের খেলা দেখে তার প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন ক্রিকেট কিংবদন্তি সচিন টেন্ডুলকারও। প্রশংসা করে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে একটি পোস্ট শেয়ার করেছেন সচিন টেন্ডুলকার। তিনি তাতে লিখেছেন, ৭ ইনিংসে ৫টা সেঞ্চুরির সাহায্যে ৭৫২ রান করা করুণ নায়ারের অসাধারণ অর্জনের চেয়ে কম নয়। এ এমন কিছু যেটা হঠাৎ করে ঘটে না, এগুলি প্রচুর ফোকাস এবং কঠোর পরিশ্রমের সঙ্গে ঘটে। এগিয়ে যান এবং প্রতিটি সুযোগের সদ্ব্যবহার করুন। এবার করুণ নায়ারের আগুন পারফরমেন্স জাতীয় দলের নির্বাচকদের মন জিততে পারবে কিনা সেটা সময় বলবে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।